তাড়াতাড়ি বসে গিয়ে শরীর হয়ে যান এদিকে যারা দাঁড়িয়ে আর তোমরা তারপর খাবে না বসে যাও তাড়াতাড়ি বসো খাও যেতে দে বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি দে যাও তাড়াতাড়ি দাদা

حسبي ربي جل الله ما في قلبي خير الله نور محمد صلى الله حق لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله جرو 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 الله نام لا اله لا اله لا اله الا الله محمد الره.

رسول الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم আমার বাপ ভাইরা দোয়া করবেন আল্লাহ যেন এই জায়গাকে একদিন শহর তৈরি করে নলেজ সিটি জ্ঞানের শহর যেন আল্লাহ করে বোন আল্লাহ আমিন দোয়া রাখবেন আপনারা যেনারা আসছেন বসে যান এ বাবু যারা নতুন করে আসছে দেখো পাতাতে দাও কেন আমার দাদা ফিরে সব রুহানি বাচ্চা আপনারা সব দাদা ফিরে এ নয় জমিন দাদা খুঁজুরের আমি খাদেম আমি দায়িত্ব করছি

Not <laughs> আলহামদুলিল্লাহ আসেন সকলে তওবা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আমি জানা ও জানা সকল গুনাহ হইতে তওবা করিতেছি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান

জোরে আল্লাহ আমরা বেশ কিছু মানুষ ঈশার নামাজের বাদ এখানে বসে হাত তুলে ধোয়া চাল্লা। এবং আমার ভালোবাসার মানুষদের সহযোগিতায় তাবারুকের ব্যবস্থা সে তাবারুকও দিয়া হচ্ছে আল্লাহ আমার ভালোবাসার মানুষরা যারা কষ্ট করে হেঁটে হেঁটে এই দরবার শরীর থেকে এসেছে প্রত্যেকের আশাকে কবুল করুন আল্লাহ আল্লাহ আর মাহফিলকে কবুল কর তাবারুককে কবুল কর যে যা তে কবুল করুন আল্লাহ সরবতে আকাই নাম দাম ফাকি মুসুদা সাইয়েদুল মুরসালিন রাহমাতাল دروارِ سواب کو پہنچی دی حضر اعلیٰ اولاد اما جن صاحب اکرم صاحبی گون حضرات امام حسانوں سے حضور درو فاقی صاحب پہنچے دی چار پیرانے بھی جاری ماں حضور درو فاقی صاحب پہنچے دی سلطان ہین گریب نواز خاضہ معین الدین از میری حضور فاقی صاحب پہنچے دی

আল্লাহ পাক আমার দাদা পীরের পাগল গুণ যারা ছুটে ছুটে এসেছে আল্লাহ ইনওয়ালে সিডি জমিনে এসেছে এবং দরবারে এসেছে প্রত্যেককে সুস্থ ভাবে আবার ঘরে পৌঁছে দেবে এই আল্লাহ আমার ছোট ভাই নওশাদ কে আপনি নাই পরায়ণ করুন সত্যবাদী করুন মানুষ ও দেশের খেদমত করার জন্য আল্লাহ তাকে রাজ ক্ষমতার আসনে বসিয়ে দেবে আল্লাহ পাক

এই মাহফিলের জন্য যারা মেহমানদের খেদমত করে আল্লাহ প্রত্যেক খেদমত কবুল করেন তাদের রুজি দিয়ে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন আমার ফুরফুরা জমিনে আশেপাশে প্রতিটা গ্রামের মানুষের সহযোগিতা মেহনতকে কবুল করে আল্লাহ পাক এক কথে আমরা যে যা আশা নিয়া তুলেছি প্রত্যেকে আশা আপনি কবুল করে না।

আমার মনে স্বপ্ন এই শহরটি কবুল করবেন করা তৌফিক দেবেন যারা এই শহরের নলেজ শ্রীতে যে যেভাবে শরিক হয়েছে হচ্ছে হবে বারাহাকলা ইলাঘা ইল্লাল্লা হো মোহাম্মাদ রসলাম বিসমিল্লাহ করেন আসসালামু আলাইকুম বিসমিল্লাহ করেন বিসমিল্লাহ করেন যারা আসছেন বসে যান বসে যান এ তো জনসমুদ্র দাদা হুজুর আসবে যাবে আসবে যাবে আসবে যাবে আমার চাচুয়া গ্রামের বাপ দেখেন এটা চাচুয়া গেলে এই নলেজ সিটির মাঠটা চাচুয়ারই মাঠ তাই তো বাপেরা সব চাষ করতে এখানে ঠিক বলছি হ্যাঁ হ্যাঁ দেখেন দিয়েছে বলছে

প্রত্যেকে বাৎসরিক একটা করে বই করবে নলেজ সিটির দাতা বই তাহলে কি হবে আমার জানা থাকবে কারা আমার সঙ্গে জড়িয়ে আছে আপনার সাথে চেনা পরিচয় এটা থেকে যাবে বাৎসরিক মিটিং যখন হবে তখন ডাকবো দাতাদের ঘরে আপনি সেই সময় আসবেন কত টাকা কত দিকে চলে যায় করবেন এগুলো সব বাপ খাওয়ান দাওয়ান করাও তারা তো দিয়া হচ্ছে তো নাকি পানি লি যাও দেখো না গো তোমরা ভলান্টিয়াররা পানি ਲੈছ না চলো এখানে তো আমার সাদার কোনো কাজ নেই তো পানি নিয়ে আসো নতুন করে আমার অনেক ভাইরা আসছে তাদেরকে পানি দাও এই এই পানি দাও ওই দিক দিয়ে যাও তুমি আমার ভরসা একটা নতুন বিল্ডিং আমার হচ্ছে আপনারা দেখেছেন রাত্রি এসেছেন তো পড়ে ভিত্তি দেওয়া হয়েছে আমার এইসব চাচুয়ার মানুষরা আমার আলাউদ্দিন ভাই তারপরে কি বলে খোকন ভাই আমার রমজান ভাই এরা তো সময় পাহারা দিয়ে এখানে দিন রাত থাকে কথা সব চাচুয়ার মানুষ তরলপুরের মানুষ রামপাড়া মানুষ এলাকার মানুষরা সব ভাই পিছনে পড়ে আছে এই নলেজ সিরি পিছনে সাদ দিয়ে রেখেছে কথা বুঝে আসছে হ্যাঁ হাল্লা কবুল করেন দেখো না ভাই পানি পানি রমজান ভাই পানি দাও এইদিকে পানি ওইটাতে লি যাও না পিছন দিয়ে যাও ওই ধারে সব ভাইয়েরা এসেছে নতুন করে তো আবার দাও মা দাদা পুরের সব ছেলে সব দাদা পীরের ছেলে রুহানি বাচ্চা মা শরল দেন তোমরা বই করবে একটা একটা করে বাসরি পাঁচশো কোটি টাকাটা বই করবে দশ বছর সাথে থাকো ইনশাল্লাহ একদিন তোমার বাচ্চার পাশে এখানে আমি থাকবো একদিন তোমরা এসে এখানে ভর্তি করবে তখন তোমাদের পাশে আমি থাকবো সবাই মিলে করতে হবে হ্যাঁ কত টাকা কত দিকে চলে যায় এটা বই থাকলে কি হবে আমি বুঝতে পারবো তো পাঁচশো টাকা দিয়ে গেলে কালকে বুঝবো কি করে বলো লাখ লাখ মানুষ আসছে একটু জানা পরিচয় থাকাও দরকার ভালোবাসার মানুষ তো সবাই সবাই ভালোবাসে অস্বীকার করা যাবে কিন্তু কারা সহযোগিতা করে কাজ করছে এটাও একটু দেখা দরকার কথা বুঝে আসছে যখন সময় আপনার বাড়ি কোথায় দেখুন আমার এক ভাই কিনা প্রবাদ সাহা হা বাড়ি সিহ এসেছে দাদা হজুরের হ্যাঁ হ্যাঁ বাহ বাহ দেখেছি চিন্তা করো চিন্তা না আসবে অবশ্যই আসবেন এবং এই জায়গাতে আসবেন এটা মানুষের জন্য করা হচ্ছে এখানে জেনারেল লাইনে শিক্ষা হবে করছে এলাকার মুসলিম অমসলিম সমস্ত ধর্মের মায়েরা এসছে তারা আনন্দ খুশি করে ডাক্তার দেখাচ্ছে তাহলে আসুন আগে আদা করেছেন হ্যাঁ খান কোনো অসুবিধে নেই নলের সিঁড়িতে জন্য সবজি ভাতি হয় কেন সব ভাই আছে বসেন কোনো অসুবিধে নেই বসেন আমি জানি আমার সব ভালোবাসার অন্য ধর্মের মানুষরাও ভালোবাসে ওই জন্য সবজি ভাত করি দরবারে বাবা বিরিয়ানি হয় দরবারে হ্যাঁ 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 আল্লাহ আল্লাহ আমার দাবি একটা করে বই করে রাখবে একটা করে বই করে রাখবে বা কেন বদমাশি করছো কথা বললে শুনতে হয় বা ছেড়ে দাও মরুব্বী ছেড়ে দাও হাল্লা হাল্লা আল্লাহ খাওয়া দাওয়া করছো বসে যাও বসে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে যাও খাদেমরা সেই জোহরের পর থেকে এখানে খাওয়া দাওয়া হচ্ছে পাশে জোহরের নামাজের পর থেকে আহ আহ বলো